জয় গোপাল, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোপাল গোপাল, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোপাল গোপাল, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোপাল গোপাল। এটা হচ্ছে মহাশিবরাত্রির দিন, শিবরাত্রি স্পেশাল ব্লগ। তো আমি প্রথমে শর্টও দিয়েছিলাম কয়েকটা, তো আবার একটা লং দিলাম। তো শিবরাত্রির দিন আমি যেহেতু গোপালকে সেবা প্রতিদিনই করতে হয়, তো তাই গোপালকে স্নান করাচ্ছি আগে প্রথমেই। তো গোপালকে একটুখানি দুধ, গঙ্গা জল আর একটুখানি চন্দন দিয়ে গায়ে তেল মাখিয়ে স্নানটা করিয়ে নিলাম প্রথমে। তো গোপালকে স্নান করানোর পর তারপরে আমি শিবরাত্রিতে শিবকে স্নান করানো হবে আর কি। তো যেহেতু গোপাল আগে, তো গোপালকেই আগে, গোপাল যেহেতু বাচ্চা তাই গোপালকেই আগে সেবা করতে হবে, তাই না বলো বন্ধুরা? তো তাই গোপালকে আগে সেবা করে নিলাম। গোপালকে স্নান টান করিয়ে একদম পোশাক পরিয়ে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম, হার কানের পরিয়ে আর কি। তো এরপর হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রিতে যা যা করতে হয় সকলেই করো, আমিও যতটুকু আমার সামর্থ্য সে অনুযায়ী আমি শিবকে পুজো করেছি। আর ভগবান তো বলে দেয় না যে আমাকে এই এই দাও, তো সবাই সবাইকার সামর্থ্য মতোই আর কি পুজোটা করে। তো আমার যেটুকু সামর্থ্য আমি সেই হিসাবেই পুজোটা করেছি, এমন কিছু আহামরি নয়। তো যাই হোক, যেমন পেরেছি আমি সেরকম করেছি, নিজের মতো করে নিজের মনের মতো করে আর কি করেছি। তো দেখো প্রথমে আর কি শিবকে পঞ্চামৃত দিয়ে, হ্যাঁ তোমরা তো সবাই জানো পঞ্চামৃত কী, তো পঞ্চামৃত দিয়ে প্রথমে আমি শিবকে স্নান করিয়ে নিলাম ভালো করে। তো তারপর স্নান করিয়ে আর কি মুছিয়ে টুছিয়ে নিয়ে আবার ফলমূল বেলপাতা যা যা লাগে সেগুলোতে আবার পুজো করলাম। তারপরে আর কি যা করতে হয় সেগুলোই করেছি। তো তোমরা কে কে শিবরাত্রি পালন করো সেটা অবশ্যই জানাবে। আমি অনেক ছোট থেকেই শিবরাত্রি করি, একদম ছোট বয়স থেকে। তো এখন শিবরাত্রিটা করি, বাট নির্জলা যে উপোসটা সেটা করি না আর কি। শিবরাত্রির দিন এরকম তোমার ওই ওই যে বলে ডালিয়া বা তোমার সাবু বা লুচি পরোটা এইসব খাই আর কি। মানে ভাত মুড়ি এইসবগুলো না খেয়ে আর কি উপোসটা এমনি করি। কিন্তু নির্জলা উপোসটা আমি চার বছর পুরো করেছিলাম, সেটা অনেক ছোটোবেলাতেই করে নিয়েছিলাম। এখন সেই নির্জলা উপোসটা নয়। আর উপোস মানেই তো খাওয়া দাওয়া, তাই না? উপোস মানেই হচ্ছে খাওয়া দাওয়া। আর উপোস হলে ভালো মন্দ খাওয়া দাওয়াটা বেশি হয়, ফল মূল শরবত বলো, তারপরে তোমার লুচি পরোটা। হুম, আমার তো ভাত মুড়ির থেকে লুচি পরোটা বেশি ভালো লাগে। আর ফলমূল তো খেতে এমনিও ভালোবাসি, শরবত টরবত এই আর কি। তো প্রতিবার বাপের বাড়িতে যাই, কিন্তু প্রতিবারই মেয়ের বার মেয়ের পড়া পরীক্ষা থাকে। তো এবারে এমন দিন হয়েছে না, এই শিবরাত্রির দিন আমার মেয়ের পরীক্ষা। যেহেতু ও ইংলিশ মিডিয়ামে পড়ে, তাই ওর শিবরাত্রি টিবরাত্রি ওদের স্কুলে কিছুই মানা হয় না, তাই শিবরাত্রির দিনও ওর পরীক্ষা ছিল।
আর পরীক্ষা হচ্ছে মানে তাড়াতাড়ি বাড়ি চলে আসছে, তাই পুজো আজা করে তাড়াহুড়ো করে মেয়েকে আনতে যেতে হচ্ছে। আর এইসব পুজো করার প্রচুর ঝামেলা না, তাই না? যেহেতু একা হাতে সবটুকু জোগাড় করতে হয়, তাই ঝামেলাও তাই। আবার এই সব পুজো আজা করে আবার আমার মেয়ে আর মেয়ের বাবার জন্য ভাতের রান্না আছে, তার সাথে তরকারি টরকারি সবই আছে। আর এরপর আবার আমারও আছে আর কি। আমার যেহেতু লুচি পরোটা বলো বা ডালিয়া সামাচাল যাই বলো, সেসবও করতে হবে। তো আমার মোটামুটি শিবকেও পুজো করা হয়ে গেল, শিবকেও সেবা করা হয়ে গেল। এবার আমি ধূপ মোমবাতি সব জ্বেলে, প্রদীপ টদীপ জ্বেলে আর কি বাকিটুকু হয়ে নিচ্ছি। আর একটু গোপালকে সোনাকে আদর করে দিলাম। এই দেখো আমাদের কাছে জবা ফুল, যেটা আমি আগেও তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। কত ফুল দেখেছি, এগুলো সবই কিন্তু গাছের ফুল, একটাও কিন্তু কেনা ফুল নয়। হ্যাঁ, টুকটাক আমার হাজব্যান্ড যে গাছ বসিয়েছে সেই ফুলই হয়েছে আর কি। টুকটাক পুজো করার মতো ফুল হয়ে যায় আর কি। তো এবার সব ঠাকুরকে ফুল টুল দিয়ে দিলাম আর কি। যার যা যে যে ফুলে যে যে সন্তুষ্ট যে যে ঠাকুর, হ্যাঁ সেই ফুল দিয়েই সব সব ঠাকুরকে সাজিয়ে দেওয়া হলো আর কি। তো এরপরে আর কি এই করেই পুজোটা করে নিলাম আর কি। আর একটু সেবা দিলেই হয়ে গেল, দু একটা মন্ত্র পড়ে আর কি। হ্যাঁ, মন্ত্র দু একটা পড়ি না, অনেক মন্ত্রই পড়ি। আর সারাদিন একটু শিবের গান শোনা বা শিবের মন্ত্র পড়া সারাদিনই হয়েছে আর কি। তো তোমরা কে কী করো একটু অবশ্যই জানাবে কমেন্ট করে। আর ভিডিওটা অনেক দিন দেরি হয়ে গিয়েছিলো, আসলে এই কদিন আমি অ্যাক্টিভ ছিলাম না ইউটিউবের সঙ্গে আর কি, সোশ্যাল মিডিয়ায়, সেই জন্য একটু ভিডিওগুলো দিতে দেরি হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই আমার জানাবে শিবরাত্রি স্পেশাল ব্লগটা। আর তো কী বলবো, এখানেই মানে আমার বক বকটা এন্ড করছি। তোমার ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো, আমিও পাশে আছি, পাশে থাকবো। তো যাই হোক, এখানেই আমি বক বকটা শেষ করছি, বাকিটা তোমরা এমনিই দেখে নাও।